জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরু প্রদীপ গাঙ্গুলি, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে একটি অতি চমৎকারী, পাওয়ারফুল এবং অতি উজ্জ্ব শক্তিধর একটি বিদ্যা দেব, যেটি বহু মানুষের বাঞ্ছিত বা বহু মানুষের রিকোয়েস্টের পরে এই বিদ্যাটা নিয়ে আসা। বহু ভিউয়ার, বহু সাবস্ক্রাইবার আমাকে একটি কথা বলে, গুরুদেব আপনি এমন একটি তদবির দেন যে তদবিরের মাধ্যমে আমি বা আমরা সে বেঈমান নারীকে শাস্তি দিতে পারি, মানে সেই বেঈমান নারী বা পুরুষকে শাস্তি দেওয়ার যে তদবিরটি সেটি আপনি দেন। দেখা যাচ্ছে কোনো নারীর সাথে আপনার প্রেমিক বা প্রেমিকা যারা হয় অবিবাহিত, সে নারীর সাথে আপনার বহুদিনের সম্পর্ক, এক মাস, ছ মাস, দু বছর, পাঁচ বছর, দশ বছর, অনেক ক্ষেত্রে আমার কাছে এমন এসে যে কুড়ি বছর পুরনো প্রেম সেটাও ভেঙে গেছে। লিভিং রিলেশনে ছিল, থাকার পরেও সেই নারী তাকে পরিত্যাগ করেছে, ত্যাগ করেছে। এই মতো অবস্থায় কি করবেন? এই বিধিটা কি? কি করে সেই নারীকে শাস্তি দেবেন, কি করে সেই নারীর উপর বদলা নেবেন, তারই হচ্ছে তদবির এটা। মানে এই ক্রিয়াটি যদি আপনি করতে পারেন, সেই মেয়ে ছেলের উপর আপনি আপনার বদলা নেবেন, বদলা নিতে পারবেন, আপনার অভীষ্ট সাধন করতে পারবেন, সেই নারীকে নানানভাবে শাস্তি দিতে পারবেন। এটি হচ্ছে শয়তানের মাধ্যমে ক্রিয়া করা। অর্থাৎ এই ক্রিয়া করলে যে ভূত আপনার চালান করবেন, যে শয়তান আপনি চালান করবেন, সেই শয়তান সেই নারীর দেহে ভর করবে, সেটি বাড়ির কেউ জানতে পারবে না। এক রাতে সেই নারীর সাথে বহুবার সেই শয়তান, সে ভূত যে মেলামেশা করবে। স্বামী স্ত্রী মেলামেশা করলে যেমন অনুভব হয়, সেরকম মেলামেশা সেই মেয়ে ছেলের সাথে করবে। সেই মেয়ে ছেলের জীবন অতিষ্ঠ করে দেবে। সে যদি বিবাহিত হয় তাও তার সাথে এরকম টর্চার হবে, সে যদি অবিবাহিত হয় তাও তার সাথে এরকম টর্চার অত্যাচার হবে। সে যখনই শুয়ে থাকবে তখন তার শরীরে নানান অঙ্গ অঙ্গ নানান অঙ্গে সে শয়তান যে ভূত যে হাত বুলোবে, হাত দেবে, সেই শয়তান যে সেই নারীর জীবন অতিষ্ঠ করে তুলবে। মানে সে না মরতে পারে, সে মরতে দিয়ে কিন্তু মরতেও পারবে না। সে যদি বলে সুইসাইড করে নেবে, সে কিন্তু সুইসাইডও করতে পারবে না। মানে এমন একটি, বুঝেছেন কি বলতে যাচ্ছি আমি? মানে মানুষকে মেরে ফেলা তো বান মেরে মানুষকে মেরে ফেলা মানে তো মেরে দেওয়া, মানে নেটা খুঁজে গেল। বান মেরে দেওয়া মানে সে নারী তো মরে যাবে, একজন উপর বান প্রয়োগ করলে সে তো মরে যাবে। তাহলে আপনি দেখলেন কি, তার জীবন অতিষ্ঠ করে তোলা। সে যদি লক্ষ লক্ষ তান্ত্রিকের বাড়ি, ওঝাগুনির বাড়ি যায়, তাও এটি কাটাতে পারবে না। একমাত্র যে করবে সেই এটি কাটতে পারবে, অন্য সকলের হাতে কিন্তু এটি কাজ হবে না।
প্রয়োগ সম্বন্ধে আলোচনা করব। একটি কথা বলি, এই ধরনের ক্রিয়া সকলে খুব একটা করতে যাবে না। মানুষের অতিষ্ঠ করলে, মানুষের ক্ষতি করলে কিন্তু নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেই সূত্রে মানুষের ক্ষতি করবেন না। যখন দেখবেন বিরাট একটা বিপন্ন পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আপনার টাকা পয়সা অর্থ সম্পদ যা ছিল মেয়ে সব নিজের নামে করে নিয়েছে, আপনার পথে বিক্রি করে আপনার সাথে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে সেই মেয়ে ছেলে আপনার বিয়ে যখন করবে না, তখন আপনি এটি প্রয়োগ করবেন। বা আপনার ঘরের বই ধরেন আপনার ছেড়ে চলে গেছে, সে বই নানানভাবে আনতে পারছেন না, এত রিকোয়েস্ট, এত থানা পুলিশ কোর্ট কাছারি মামলা মোকদ্দমা করে ফেল দিয়েছেন, তাও বউ আসবে না, আসবে না, আপনার ভাত খাবে না মানে খাবে না। সে যদি শুধু বাপের বাড়ি থাকে সেটা আলাদা ব্যাপার, রাগারাগি করে গেছে। সেই নারী যদি অন্য পরপুরুষের হাত ধরে, অন্য পরপুরুষের সাথে যদি বিয়ে করে ফেলে, আপনার বউ যদি অন্য পুরুষ মানুষের সাথে বিয়ে করে ফেলে বা তলে ডুবে ডুবে জল খায়, আপনার কাছে আসছে না, এই ধরনের শয়তান যারা দুষ্টা চরিত্র যে মেয়ে ছেলেগুলো আছে, সে বিবাহিত হোক অবিবাহিত হোক, তার উপর এই ক্রিয়াটি করতে পারবেন। আমি যা পারমিশন দিলাম কাজ করবেন, কাজ হবে, কিন্তু সকলে কাজ করবেন না। সাধারণ মানুষ কিন্তু এই ধরনের কাজ করা উচিত না। সাধারণ যারা গৃহস্থলী, যারা গৃহী, যারা সংসারী, তারা এই ধরনের কাজ করবেন না। কোনো গুণিন দিয়ে, কোনো তান্ত্রিক দিয়ে, ওঝা গুণী দিয়ে কাজ করাই নেবেন, তারা নিজের কিন্তু ক্ষতি হবে না। নিজে করতে গেলে কিন্তু মরবেন। প্রয়োগ কি? প্রয়োগ হচ্ছে একটা গোলাপ ফুল লাগবে, একটা গজাল লাগবে, মানে গজাল কাটা পাওয়া যায়, একটা গজাল কাটা লাগবে, একটা সিঁদুরের কোটা, কবরের মাটি, সীতার মাটি, আংরা অর্থাৎ সীতার হচ্ছে কি কিছু পরিমাণ হাড়, সে হাড় দিয়া সাথে নাপাকের তেনা দেবে এবং ভোজ পাতার উপর নাপাকের তেনা দিয়ে ভোজ পাতার উপর এই মন্ত্রটা লিখিয়া সাতবার পড়িয়া ফু দিয়া সব একত্র করিয়া বাড়ির দরজায় গারণ দেবে। অর্থাৎ একটা ভুজিপত্রে অষ্টগন্ধর কালি দিয়ে এবং তার মধ্যে জারজ সন্তানের কিছু হাড়গুলো দিয়ে দিতে হবে। অষ্টগন্ধর কালি জাফরান দিয়ে এবং শ্মশানে এসে সীতার একটু ছাই দিয়ে গুলিয়ে নিয়ে একটি কালি বানাবেন। বানানিয়ে জারজের হাড় দিয়ে কলম বানাতে হবে, জারজ সন্তানের হাতে কলম বানাবেন। দেখেছি এই ধরনের কাজ কি সাধারণ মানুষের পক্ষে সম্ভব? জারজ সন্তানের হাত দিয়ে একটা কলম বানাতে হবে, বানাইলিয়ে সেই কলম দিয়ে এই মন্ত্রটি লিখতে হবে ভোজপাতার উপর। লেখার পর চিতার যে হাড়, চিতায় দেখবেন অনেক প্রকার হাড় পড়ে থাকে, পুরা হাত পুরা হাড়, সে হাড় ভালো করে পেঁচাতে হবে সে ভুজিপত্রের সাথে। তারপর আগে একটা গোলাপ ফুল নিয়ে নিতে হবে, হাড়ের সাথে একটা গোলাপ ফুল দিতে হবে এবং একটা গজার কাটা লাগবে, একটা গজার কাটা, একটা হাড়, একটা গোলাপ ফুল, এক কোটা সিঁদুর লাগবে, সিঁদুরটাও তার মধ্যে ঢেলে দিতে হবে। কবরের একটু মাটি লাগবে, একটু সীতার মাটি লাগবে এবং সীতার ছাই আংড়া লাগবে, হাড় লাগবে দিয়ে তার সাথে নাপাকের তেনা, অর্থাৎ অপবিত্র হওয়ার যে তেনা, মেয়েদের শরীর খারাপ হয় যে মাসিক ধর্ম হয়, সে মাসিকের টানা লাগবে। যার উপর কাজ করবেন তার টানা হলে খুবই ভালো হয়, না ছাড়া তার কারোর টানা চুরি করে নেবেন। যার উপর কাজ করবেন তার যদি নাপাকের টানা বা কাপড় ব্যবহার, এগুলো জিনিস দেওয়া উচিত না, শয়তানি জিনিস, তাও দিচ্ছি। যার উপর কাজ করবেন তার ব্যবহার করা টানা হলে খুবই ভালো হয়, মাসিকের কাপড়। আর না হলে কারোরটা চুরি করে নেবেন, কোনো মেয়ে ছেলের চুরি করে নিয়ে সে সমগ্র জিনিস হাড়ের সাথে গজার কাঁটাটা উঁচু করে দেবেন, উঁচু গজার কাঁটাটা উপরে থাকবে এবং গজারের মুখ থাকবে নিচে। এইভাবে দিতে কালো সুতিতে মন্ত্র বলবেন এবং ঘুরাবেন, মন্ত্র ঘুরে ঘুরে পেঁচি বাঁধবেন, সব জিনিস তার মধ্যে দিয়ে, হাড়ের মধ্যে এবং ভূতপত্রের মধ্যে দিয়ে দেওয়ার পর এটা কি করতে হবে, যার উপর কাজ করবেন তার বাড়ির দুয়ারে কোনো মতে গেড়ে দিতে হবে, কোনোভাবে তার বাড়ি ঢুকতে হবে, ঢুকে তার বাড়ির দুয়ারে এটা গেড়ে দিলে আপনার কাজ সম্পূর্ণ। সেই নারীর উপর ভূত চালান হয়ে যাবে, সেই নারী যেন তেন প্রকারে আপনার বাধ্যগত হবে, আপনার বশীভূত হবে, সেই নারীর উপর ভূত চড়া হয়ে যাবে। সেই নারীর সাথে সে ভূত যে শয়তান যে বহুবার সম্পর্ক করবে, তার শরীরে আসর করবে, যখনই শরীরে আসর করবে তখন তার শরীর আবার ফ্যাকাশে হয়ে যাবে। যখনই আসবে মানে সে আসবে, সে ব্লাড খাবে আর চলে যাবে, শরীরে আসর করবে, ব্লাড খাবে চলে যাবে, মেলামেশা করবে চলে যাবে। মানে এই ধরনের সে শয়তান কাজ করে। মন্ত্র কি? মন্ত্র বলে দিই, একবারই বলবো, দুইবার বলবো না। মন্ত্র যে জয় চালুম, যুগনি চালুম, ডাকিনী চালুম, পাতালের বাসুকি চালুম, জয় দুর্গা কামেশ্বরী চামুটি I I চলিয়া আই, আমার সুলাই আই, মানে আমার সুবাই আই. সুবাহটা একটা ফার্সি শব্দ। আবার বলি, জয় চালুম, যুগনি চালুম, ডাকিনী চালুম, পাতালের বাসুকি চালুম, জয় দুর্গা কামেশ্বরী চামুতি I I চলিয়া আই, আমার সুবাই আই. এই সুবার এই সুবার ঘাটে বসিয়া এই বাড়ির ফলনির ঝি, মানে মেয়ের নাম, তারপরে মেয়ের নাম, মেয়ের মেয়ের মায়ের নাম, মেয়ের নাম, এই বাড়ির ফলনির ঝি ফলনির কাল নিশিতে নারী পুরুষ গণকে নাচাবি গাওয়াবি কান্দাবি হাসাবি তুই সার, আমি সারি, মানে আমি সারি, এই স্থান সারিয়া যদি অন্য স্থানে যাস তবে তবু ছত্রিশ কোটি দেবতার মাথা খাস, দই সলেমান বাদশার মাথা খাস। এই হচ্ছে মন্ত্র। আপনাদের সুবিধা তার একবার বলে দিই। বলছে কি, জয় চালুম, যুগনি চালুম, ডাকিনী চালুম, পাতালের বাসুকি চালুম, জয় দুর্গা কামেশ্বরী সামুতি I I চলিয়া আই, আমার সুবাই আই. সুবা মানে যেগুলো উপকরণ সংগ্রহ করেছেন ওটা ফার্সি বাতে ওগুলোকে বলে সুবা। এই সুবার এই সুবার ঘাটে বসিয়া এই বাড়ির ফলনির ঝি, মেয়ের মায়ের নাম, মেয়ের নাম, ফলনির ঝি ফলনির কাল নিশীতে নারী পুরুষ গণকে নাচাবি খাওয়াবি কান্দাবি হাসাবি তুই সার, আমি সারি, এই স্থান ছাড়িয়া যদি অন্য স্থানে যাস তবে তোগো ছত্রিশ কোটি দেবতার মাথা খাস, দয় সোলেমান বাদশার মাথা খাস। এই মন্ত্র আমি মুখে বলে দিলাম, আমি কিন্তু লিখে দেবো না। অনেক মন্ত্র কিন্তু আমি ছবি তুলে তুলে ব্যাক ক্যামেরায় কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, কিন্তু কিছু কিছু জিনিস কিন্তু আবার দেওয়া যাবে না, দিলে ক্ষতির আশঙ্কা সমস্যা হতে পারে, যে কারণে এই জিনিস দেওয়া যাবে না। তবুও দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে, প্রয়োগ করবেন, অবশ্যই ফল পাবেন। কাজ করতে গেলে শনিবার মঙ্গলবার কাজ করবেন, কৃষ্ণ পক্ষ থেকে কাজ করবেন। যেদিন কাজ করবেন সেদিন কোনো রকম অন্ন গ্রহণ করবেন না, ফলাহার করে থাকবেন, দুধ সাবু খেয়ে থাকবেন। কাজ করা শেষ, কাজ করা হয়ে যাওয়ার পর সুজি এবং ফলমূল খেয়ে ঘুমিয়ে পড়বেন। সকালবেলা ঘুম থেকে উঠবেন, উঠে নিয়ে স্নান করে নেবেন। আপনি আপনার নিত্যক্রিয়া যেমন হয় সেরকম করবেন। দেখবেন পরের দিন থেকে কি খেল শুরু হয়ে যায় সেই বাড়ির। সেই বাড়ির সেই নারী তো অবতিষ্ঠ হবে, যত মানুষ আছে সবার উপর বোঝ হবে। যার উপর বিশেষ ব্যক্তি বিশেষে কাজ করা হলো তার অবস্থা দেখবেন কি হয়ে যায়। সে নাচবে, খেলবে, গাইবে, তারে কোনো মতে স্থির রাখা যাবে না, মানে সে আট পাগলির মতো পাগলির মতো হয়ে যাবে, এমন একটি প্রয়োগ। তাই জোরাত করে বলছি, এই ধরনের ক্রিয়া মানুষের ক্ষতির জন্য করবেন না। যারা সাধারণ গৃহী, যারা যারা গৃহস্থলী মানুষ, তারা এই ধরনের বিদ্যা থেকে কিন্তু দূরে থাকবেন। যারা ওঝা গুণিনী তান্ত্রিক, তারা একমাত্র এই ধরনের কাজ করবেন, তাদেরকে ফুল পারমিশন দেওয়া থাকলো। সাধারণ মানুষ এই ধরনের বিদ্যা থেকে একটু দূরে থাকবেন, দূরে থাকায় বিধেয়। আমার চ্যানেল খোলা বা ফেসবুক পেজে মন্ত্র দেওয়ার একটাই স্বার্থ, বা যারা ওঝা গুণী আলেম তান্ত্রিক একমাত্র তাদের জন্যই কিন্তু বিদ্যেগুলো দিই। সাধারণ গৃহস্থী মানুষের জন্য কিন্তু বিদ্যা আমি উপস্থাপন করি না, কারণ সাধারণ মানুষ এটা প্রয়োগ করতে গেলে তো মরবে। হাত অশুদ্ধ, মুখ অশুদ্ধ, জাবান অশুদ্ধ, মকাম অশুদ্ধ, পিসাব করে জল নেয় না, পায়ে পা ধই না, তাদের হাতে কি কাজ হবে? মরা কাটে সে জুতো পায়ে দেয়, মাথায় ছাতা বহন করে, যানবাহন চলে পারে, তাদের হাতে কাজ হবে না। কাজ করতে গেলে আমল করতে হয়, তার আগের দিন হবিষ শিখে থাকতে হয়, নানানভাবে অনেক রকম নিয়ম কানুন থাকে যেগুলো অবলম্বন করে যারা তান্ত্রিক ওঝা গুণী তারা এগুলো ক্রিয়া সব জানে, যে কিছু কিছু ছোট ছোট ভেদ থাকে তারা সেগুলো জানে, যে কারণে তাদের হাতে কাজ হয়। আর যারা আছে সাধারণ মানুষ অ্যাপ্লাই করে তাদের কাজ হতে চায় না, উল্টে ক্ষতি হয়। কাজ করতে গেলে এক আর হয়ে গেল আর এক, তাই না? সাধারণ মানুষ দূরে থাকবেন, যারা ওঝা গুণীন তান্ত্রিক আলেম উচ্চকোটি মার্গের সাধক একমাত্র তারা এই ধরনের ক্রিয়াতে প্রতি হবেন, সাধারণ মানুষের থেকে দূরে থাকবেন। জয় মা সঞ্জীবনী, জয় মা, জগতের মঙ্গল সাধন করো মা, জয় মা।